কিছু তুই হচ্ছে
সকাল মায়ের বাড়ি চলে এসেছি, আর এদিকে খেতে দিয়েছে হচ্ছে তোমার ছোলার ডাল আর লুচি। এটা হচ্ছে এখন ব্রেকফাস্ট, এটা দিয়ে এখন ব্রেকফাস্ট হবে। আর পরে কি করছি না করছি তোমাদের দেখাবো, দেখতে থাকো। Welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতে থাকো কি করছি না করছি, সারাদিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করতে একদমই ভুলো না।
না তাহলে ভাতটা দিয়ে ভাতটা দিয়ে
আর ফলোটা করে দিও প্লিজ, তোমরা ফলোটা করে দাও তাহলে আমাদের ফ্যামিলি মেম্বারগুলো আরও বেড়ে যাবে।
টাটা বয়াতে
তো চলো দেখতে থাকো। গুড মর্নিং বলো বাবা।
বলো গুড মর্নিং বলো,
tata
দেখেছো কি বদমাস, গুড মর্নিং বলতে বলছি বলে tata.
good morning tata
ওই দেখো বলেছে গুড মর্নিং। মা বলে দাও good morning.
Good morning.
good morning tata.
বলছে গুড মর্নিং আবার টাটা একসঙ্গে। তো চলো খেয়ে নিই, এরপরে কি করছি না করছি দেখাবো, দেখতে থাকো। আর রিমো এখানে কি শুরু করে দিয়েছে খালি দেখতে থাকো তোমরা। তোমাকে দেখাচ্ছি, ওকে দেখাচ্ছি, ওই জন্য তো বললাম পাটা গোটাও।
হ্যাঁ তাই তো।
বাবা এ রাম,
আর না না হয়ে গেছে। মুখটা দেখো, হেভি সুন্দর, হেভি।
দেখি দেখি তাকা, এদিকে তাকা,
দেখ তাকা, মা দিকে তাকা,
এদিকে আয়, এদিকে আয়,
মা দিকে তাকা, মা দিকে তাকা,
আমি এত ছাড়াটা করবো না
মা মা দিকে। শালা হেভি বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ বিউটিফুল। আরে বাবা, আরে বাবা,
কি করছিস এটা?
সেখানে চলে হচ্ছে
না আমি ওটা ভালো লাগছে না,
হেয়ার স্টাইলটা হচ্ছে না, হচ্ছে, এই তো হয়েছে, এই তো হয়েছে, হ্যাঁ এবার হয়েছে, হ্যাঁ ব্যাস।
ওটা ভালো না। আমি
তো দেখতেই পাচ্ছিলে রিমো ওখানে কি করছে। আর এদিকে এসে আমি ততক্ষণে কাজ এগিয়ে দিয়েছি। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো ছেলের জন্য, আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর আমাদের জন্য মাছের ডিমের বড়া করবো, ওই জন্য দু পিস মাছ নিয়েছি, ছেলের দুবেলার হয়ে যাবে। তো হাতটা ধুয়ে নিয়ে, আর ওইদিকে দেখো আমার বেগুন ভাজা রেডি হয়ে গেছে, তারই মধ্যে হয়ে যাবে আর কি। আর এদিকে ডিম ভাজাও হয়ে গেছে, কারণ পুরোটা করে দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে যতটা পেরেছি ততটাই দেখিয়েছি তোমাদের। এবার ফাইনালি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর জিরে আলু দিয়ে আর কি সিম্পল পাতলা ঝোল, আর একটু পেঁয়াজ আদা রসুন বাটাও দেবো আর কি, অল্প করে, ছেলের যেহেতু বেশি মশলা দেবো না, একদম সিম্পল করে নেবো, বা সেটা করলেই হয়ে যাবে। আর সেরকম কিছু আর রান্না করবো না আজকে, কারণ অলরেডি অনেক রান্নাবান্না রয়েছে মায়ের আগের দিনের, ওই জন্য এটা দিয়ে হয়ে যাবে।
मेरा मैया बस्ता मेरा, मैंने दिल तुझको दिया, मैंने दिल तुझको दिया, मेरा लाल तुझको दिया, मैया बस्ता मेरा, मैया बस्ता मेरा। বাবা কত কি কি রান্না করেছে বলো,
কি কি রান্না করেছিস বল,
আমি রান্না করেছি
এটা কি করেছো বলো, কি কি করেছো বলো, কি কি করেছো বলো,
কি রান্না করেছিস বল, দাঁড়া বসে বল, বসে বল,
আমি খাবার
কি কি রান্না করেছো বলো, আইটেম মানে মেনু বলো।
কি বলো, আইটেমটা বলো। মাংস, ভাত, ঝোল, স্যুপ।
এটুকু কোথায়
ওটাই জুস, এগুলো স্যুপ।
এগুলো স্যুপ।
আচ্ছা,
এত করে
স্যুপ বলো।
হ্যাঁ, ইয়ে কেমন হইছে?
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আর কি আনতে চললো?
প্রেসার কুকার আবার কি আছে? আচ্ছা, ভেরি গুড।
টানা মা, টানা কোথায়?
ওই তো দানা, গাছে দানা হয়েছে রে বোকা।
ও কাছে টানা
হয়ে গেছে। আর আমরা দেখো তিনজনে যাব, তো তিনজনে আমরা যাব, কোথায় যাব চলো দেখতে থাকো। কচু বনে যাব, কচু বনে যাবো কচু কাটতে, চলো আমাদের সাথে।
এদিকে এদিকে এদিকে।
ছুরি নিয়ে নিয়েছি, আর ওইদিকে রিমো, ওই যে এদিকে মাও দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, দেখি কোথায় কচু গাছ আছে। কচু গাছের ছড়াছড়ি, এবার নেবো এখান থেকে কচু কাট।
না, আমি কাটি কাটি।
তো দলবল সহ বেরিয়ে পড়েছি, আর কি আর ভাবা যায়, মানে আমি তো ভাবলেই অবাক লাগছে এখন যে আমি সত্যি ওখান থেকে কচু কেটে ওইভাবে, যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছে আর কি, সত্যি রান্না করে খেয়েছি। তো দেখো সামনে যেতে গিয়ে যেতে গিয়ে দেখি গরুগুলো বাড়ি ফিরছে। ওরে মা, দেখে তো আমি ছুট একদম, মা গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলে যাওয়ার পর ফাইনালি আবার গেছি। তো দেখো এখান থেকে কচু শাক তোলা আমার শুরু হয়ে গেছে। যেতে গিয়ে রাস্তার উপরে ছিল, আর এই কচুগুলো যেহেতু রাস্তার উপরে ড্যাঙার ওপর, তো মানে চুলকাবে না ভেবেছিলাম, কিন্তু আলটিমেট সেটা হয়নি। তো তুলে টুলে যখন ধুয়েছি দেখি খুব চুলকাচ্ছিলো হাত, কিন্তু খেতে গিয়ে একটুও চুলকায়নি। যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, সব কিছু হয়ে গেছে খাওয়া দাওয়া, ওই জন্য তোমাদের বলতে পারছি আগে থেকে আর কি। তো দেখো কচুগুলো ওখান থেকে তোলা হয়ে গেছে, এবার রাস্তার উপরে চলে এসেছি মেন। তো এখানে একদম ভরা কচু শাকের গাছ আর কি। তো এখান থেকে অনেকগুলো কচুর শাক আমি কাটবো বসে বসে, একটু একটু ভয়ও করছিলো যে সাপ খোপ নেই তো বাবা, যাই হোক না কেন পাশে যেহেতু ওই যা কী বলবো জলের ডোবা টাইপের ছিল তো না, একদম রাস্তার উপরে যেহেতু এই জায়গাটা পরিষ্কারই ছিল, দেখতেই পাচ্ছিলাম সব কিছু, তো খুব একটা ভয় লাগে না, একটা আলাদা এক্সপিরিয়েন্স তাই না, মনে হয় যেন ওই প্রত্যন্ত গ্রামে যেরকম হতো সেরকম আর কি। যে একবার আমি গেছিলাম জানো তো গ্রামে, এরকম সংগ্রামপুরে গেছিলাম আমার বন্ধুর শ্বশুর বাড়ি, তো ওখানে ঠিক এই এক্সপিরিয়েন্সটা হয়েছিল, বিয়ের আগে গেছিলাম। পুরো মাঠে আর সমস্ত সবজি চাষ হচ্ছে, একদম নিজের হাতে তুলে তুলে নিয়ে এসে বাড়িতে রান্না করেছিলাম। তো সেই যেন দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো এই কচু কাটতে এসে, যে আমরা বিয়ের আগে ওরকম সব বন্ধুরা মিলে গিয়ে ওই একবার একটা পিকনিক করে এসেছিলাম আর কি। তো ওটা কোনোদিনও ভোলার মতো না, বা কারণ সচরাচর আমি কী বলতো একা কোথাও যেতাম না। এবার যেহেতু ওই বন্ধুদের সাথে গেছিলাম সব কলেজের স্কুলে, তো খুব মজা করেছিলাম। ওর বিয়ে ঠিক হওয়ার পর শ্বশুরবাড়িতে গেছিলাম আর কি, তো ওইটাই আর কি মনে পড়ে যাচ্ছিলো। তো অনেক কচু কাটা হয়ে গেছে অলরেডি, এখনও আমি দেখে দেখে মানে লোভ সামলানো যায় না বলে না, সামনে যখন এত কিছু দেখছি আর পাশ থেকে যারা যাচ্ছে তারা অবাক হয়ে দেখছে এটা কী করছে। আর আসলে ওদের কাছে এটা কমন ব্যাপার, কারণ ওরা রোজ দেখছে, প্রত্যেক দিন দেখছে। এবার আমাদের কাছে তো সেই জিনিসটা না, কারণ আমরা যেহেতু শহরের মানুষ, এখন গেছি আর কি এই জায়গাতে গিয়ে থাকছি, তো ওই জন্য আমাদের কাছে এই জিনিসগুলো দেখে যেন একটু অন্যরকম লাগে যে এত খাবার জিনিস সব রয়েছে, কেউ খায় না কেউ নেয় না। তো যাই হোক ওই জন্যই আর কি গেলাম, বেরিয়ে পড়লাম যে না চলো আজকে আমরা এখান থেকেই কচু কেটে রান্না করবো। আর যেহেতু সার ছাড়া এই কচুর ডালগুলো দেখো সরু সরু, মানে যেরকম বাজারে বিক্রি হয় আর কি একটু মোটা মোটা কচুর দা ইয়েগুলো হয় সেরকম না, একটু সরু সরু, ওই জন্য একটু কোয়ান্টিটিটা বেশি করে নিতে হবে, কারণ কচু তো এমনিই জানো যে সিদ্ধ করা হয়ে গেলে পরে একদম অল্প হয়ে যায়, ওই জন্য একটু বেশি করেই কেটে নিচ্ছিলাম। আর তার মধ্যে মা আছে, আমি আছি, অতনু ভাই তো খায় না, ভাইয়ের কথা ছেড়েই দাও। তো ওখান থেকে কাটে কেটে আসার পর আর কি এবার মা কিছুটা কাটার দায়িত্ব নিল। মা বললো দাঁড়া এবার আমি কিছুটা।
কচু শাক কালেক্ট করা হচ্ছে। ভাবা যায় আমরা শহরের মানুষরা এখানে এসে এত কিছু দেখছি, রাস্তার উপর পড়ে রয়েছে যখন একটু তুলে নিয়ে যাই আর কি, বাড়িতে খাওয়া যাবে। পুরো ভর্তি ভর্তি, মানে দেখি। আর এখানে বড় বড় সাপ আছে জানো তো, অনেক বড় বড় সাপ আছে। তো একটু খানিক একটু ভয় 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 ভয়ে আর কি কাটা হচ্ছে। যাই হোক, যেহেতু নতুন নতুন অভ্যস্ত হয়নি এখনো, অনেক এদিকে দেখো না পুরো ছড়িয়ে। তো চলো আর নেবো না, এই হয়ে গেছে নেওয়া। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে এগুলো কেটে পরিষ্কার করে আমি রেখে যাবো মায়ের জন্য কিছুটা, বাকিটা আমি নিয়ে যাবো।
কি দাও, thank you.
দেখো না মা কাটছে, হয়েছে তো, হয়ে গেছে, যাচ্ছি বাড়ি।
ডাক্তার কেমন হচ্ছে?
ভালো হয়েছে। দা এখানে আমি কয়েকটা কেটে নিই, এখানে দেখা যাচ্ছে। দাও
নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। এই যে রান্না পুজো ওই কিনতে হয় কত দামে দামে, আর এখানে দেখছি আমরা এমন জায়গায় এসেছি গাবা গাব খাচ্ছি আর নিচ্ছি।
কোথায় গেল?
আমি এখানে
আর কোথায়
আর এই যে এইটা এইটা
হাত যাচ্ছে না,
চুলা চুলা দূরে চুলা যা না পিয়ালি সাপটা থাকবে চুলা।
চলে চলো।
এটা
এইটা রাখো,
আমি আমি নিচ্ছি।
কিনে নেবো।
ওই পড়ে যাবে নিচে, নোংরা হয়ে যাবে না।
তেজপাতা তেজপাতা রাখ,
তো দেখো খালি কত কচু শাক আমরা জোগাড় করেছি, কেটেছি আর কি। তো এবার পাতাগুলো বাদ দিয়ে দেবো আর কি, খালি ডালগুলো যেহেতু লাগবে। তো দেখো অলরেডি অনেকটা কাটাও হয়ে গেছে, এক চুবড়ি হয়ে গেছে, আর একটা চুবড়ি বড় বড় অবস্থা।
কচু কাটছি না, খাবে না তুমি?
আর কত কেটেছি দেখেছো?
তুমি তো খাবে।
দেখো দেখো খালি তোমরা।
পারলে অনেকটা কচু কাটা হয়ে গেছে। আমি আর মা এতক্ষণ ছাড়াচ্ছিলাম, এই উঠলাম, মশা কামড়াচ্ছে খুব, মশা ধূপ জ্বালাবো, পাঁচটা বেজে গেছে। আর রিমোর জন্য একটু দুধ গরম করবো, তো কিছুটা হয়ে আর বাকি আছে, ওটা কেটে নিলে পরে এখানেই এখন রান্নাটা করে নেবো। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, দেখতে থাকো আর কি কেমন লাগলো। হাতের অবস্থা দেখবো, দাঁড়াও, এই হাতটা তো তাও ঘষলাম এক্ষুনি গিয়ে, এই দেখো পুরো কালো হয়ে গেছে হাত। মায়ের হাত দেখবে, দাঁড়াও দেখাই, কালো কালো হয়ে গেছে সবার হাত কচু কেটে কেটে।
মা, আমি খাবো না দুধ, দুধ খাবো না।
কি খাবি? হাতের অবস্থা গেছিলো পুরো খারাপ হয়ে, এত চুলকাচ্ছে পুরো হাতের এখান থেকে আরম্ভ করে। তো এখন কোনো রকম একটু কমেছে। আর ওদিকে কচু দেখো প্রেশারে সিদ্ধ হয়ে গেছে, বাকিটা করছি পরে। তার আগে সকালবেলা আমি যখন এসেছিলাম বাড়িতে খিচুড়ি রান্না করেছিলাম, তোমাদের দাদা মানে অতনুকে দিয়েছিলাম, আর বাকিটা নিয়ে এসেছিলাম একটু বেশি ছিল বলে। তো ওটা এখন আর মা আর আমি খাবো, ভাইয়ের জন্য রেখেছিলাম কিন্তু ভাই খাবে না বলছে, ওই জন্য মা আর আমি এখন এটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে যাবো কচু রান্না করতে, তো সেটাও দেখাবো। তো খিচুড়িটা দেখাই আগে তোমাদের। দেখো খিচুড়ি, আর এদিকে রয়েছে ভাজাগুলো, বেগুন আলু ডিম, গরম গরম খিচুড়ি। তো খিচুড়িটা এখন খাবো মা আর আমি মিলে। আর রিমো এদিকে বসে ফোন দেখছে, টিভি দেখতে দেখতে খিচুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্না করবো, যখন রান্নাটা শেয়ার করবো, দেখতে থেকো। গরম ভালো হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ
দেখো এদিকে আমি কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝারিয়ে নেবে মা, কারণ জলটা যতক্ষণ না ঝাড়ানো হচ্ছে ভালো করে করতে গেলে অসুবিধা হবে, ওই জন্য জলটা ঝরে যাক ভালো করে। কচুর মধ্যে দিয়ে যত জল আছে সব বের করে নিলে কী বলতো বেশিক্ষণ রান্না করতে হয় না, তাড়াতাড়ি শুকিয়ে আসে, ওই জন্য আর কি জল ঝরাচ্ছি।
মানে কি যে বিপদে পড়েছে কি বলবো তোমাদের। গ্যাসটা শেষ হয়ে গেছে, পুরোনো গ্যাস সিলিন্ডারটা কোথায় গেল, পুরোনোটা ওই যে রাখা। আর এবার নতুনটা লাগাতে যাব, সে এটা কোনো মতে এতে লাগাতে পারছি না। আমি চেষ্টা করেছি, মা চেষ্টা করেছি করেছে আর কি, পাশের ঘরের একজন বোন আছে সেও চেষ্টা করেছে, হলো না। সমস্ত কিছু রেডি, দেখো ওইদিকে সব মানে ময়দা মাখা, আলু কাটা, কচু শাক সিদ্ধ সব হয়ে গেছে। এবার এখানে বসে থেকে করবো কি, রিমোরও খিদে পেয়ে গেছে, আর এখন খাওয়ানোর মতো কিছু নেই, ওকে রান্না করে খাওয়াতাম পরোটা আলু ভাজা। তো বাধ্য হয়ে এই যে মা রেডি হয়ে গেছে, রিমোকেও রেডি করছি, যাবো হচ্ছে আবার আমার বাড়ি, ওখানে গিয়ে সমস্ত কিছু রান্নাগুলো করবো। আবার ভাই আসার সময় কাছ থেকে মাকে নিয়ে ফিরবে। কি যে জ্বালা তোমাদের কি বলবো, মানে বিপদ আসলে বলে না সব দিক থেকে। আর গ্যাসের লোকও এখন আসতে পারবে না, ফোন করা হয়েছে সকাল আটটা ছাড়া সে আসতে পারবে না। আর সত্যি তো ফটফট করে আসাটাও সম্ভব নয়, বুঝতে পারি, কিন্তু কি করবো আর, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন, কি করবো ভেবে পাচ্ছি না। যদি আমরা না আসতাম মায়ের কোনো চিন্তা ছিল না, ভাই কিছু খাবার নিয়ে চলে আসতো হয়ে যেত। যেহেতু রিমো আছে ওকে তো কিছু একটা খাওয়াতে হবে, আর এখান থেকে কি কিনে খাওয়াবো বলো তো, ওই জন্য বাধ্য হয়ে সব কেনা মানে কাটাকুটি হয়ে গেছে, জোগাড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম বাড়ি চলে যাই। এখান থেকে তো খুব একটা ডিস্টেন্স না, দশ মিনিট মতো লাগবে, টোটো পেলে টোটোয় উঠে যাবো, না হলে হেঁটে যেতে হবে। তো চলো বেরোই, বাড়ি যাই, বাড়ি থেকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
মা ইডলিটা বাড়ছে, আর ওদিকে আমি আলু ভাজাও বসিয়ে দিয়েছি।
এই সবে ফিরলাম, ফিরে আলু ভাজাটা আগে তাড়াতাড়ি করে বসিয়েছি, কারণ রিমোর পেয়ে গেছে খিদে খুব জোরে। তো আলু ভাজা বসিয়েছি, ইডলি পেয়েছি আসার সময়। এ না এ না দাঁড়া, আসার সময় ইডলি পেয়েছি, একটু ইডলি এনেছি, আপাতত খাই। আর এদিকে আলু ভাজাটা হোক, আলু ভাজাটা হয়ে গেলে রুটি করবো, ফটাফট ওকে খাওয়াবো, তারপর আমাদেরটা আস্তে আস্তে করলেও হবে। বাজে এখন সাড়ে আটটা, আস্তে আস্তে কিছুটা রাস্তা হাঁটার পর টোটোটা পেয়েছি বলে বাঁচোয়া, নাহলে এতটা হেঁটে আসতে গেলে আরো সময় লাগতো। টোটোটা পেয়ে গেছি বলে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। ওই জন্য জামাটাও চেঞ্জ করি, আমরা আগে বসাই আলু ভাজাটা, ওর খিদে পেয়েছে, এই আলু ভাজাটা বসিয়ে জামাটা চেঞ্জ করবো।
তারই মধ্যে রিমোর জন্য লুচি আলু ভাজা করে দিলাম, ও ইডলি একটুও খেলো না, আমি আর মাই খেলাম। আর চলো এবার কচু শাকটা রান্না করা যাক। তো দেখো কড়াই তেল দিয়েছে, আর একটা ইলিশ মাছের মাথা ছিল আমার বাড়িতে, মায়ের ওখানে করলে তো মাথা ছাড়াই করতে হতো, কিন্তু এখানে যেহেতু আছে ওই জন্য দিয়ে দিলাম, খেতে আরও বেশি ভালো লাগবে। আর ওইদিকে দেখো জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, আর এদিকে জিরে আদা তেজপাতা শুকনো লঙ্কা বাটবো। আর এদিকে দেখো তারই মধ্যে কাঁচা বাদাম দিয়ে দিয়েছি, কারণ আমার কচুতে একটু বাদামটা ভালো লাগে ছোলার থেকে বেশি। তো ওইদিকে মশলাটা বেটে নেবো। আর দেখো মশলা বেটে আমি মশলাটা দিয়েও ফেলেছি, এবার খালি কষতে হবে। যেহেতু কচু শাক এর থেকে বেশি আর কোনো তো মশলা দিতে হয় না, আর ইলিশ মাছের মাথা থাকলে এমনিতেই টেস্ট হবে। এটা ব্যাস ভালো করে কষিয়ে নেবো। দেখো তেল ছেড়ে গেছে, এরপরে মাথাটা দিয়ে দিয়ে দিচ্ছি। মাথাটা দিয়ে এবার মাথাটাও ভালো করে নেড়ে আর কি কষিয়ে নেবো। আর একটা মাথা হলে ভালো হতো, কিন্তু একটাই মাথা ছিল ওই জন্য একটাই দিলাম, ওই গন্ধেই হয়ে যাবে, চলবে। কচু শাক এমনি মুখরোচক, তার মধ্যে ইলিশ মাছের মাথাও আছে, আর কিছু লাগবে না। তো দেখো মশলা কষা হয়ে যাওয়ার পর কচু শাকগুলো দিয়ে নিয়েছি, আর কচু শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো।
জলও ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম, বেশিক্ষণ আর মানে করতে হবে না। তো আমার এবার চিনি দেওয়ার পালা, আর আমার সুগার ফ্রিটা শেষ হয়ে এসেছিলো। তোমরা সবাই জানো আমি সুগার ফ্রি ছাড়া মানে খাই না, কারণ যেহেতু সুগার আছে অতনুর, কিন্তু নেই বলে কিছু করার নেই। কচু শাকটা একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না, ওই জন্য বেশি করে একটু মিষ্টি দিয়ে নিলাম। আর ফাইনালি কচু শাকে যেটা না দিলেই নয়, গরম মশলা গুঁড়ো আর ঘি, বেশি করে ঘি দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস আমার কচু শাক রেডি। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানো, একটু অন্যরকমভাবে চা করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটু ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও এই ধরনের আর কি, তো যেরকম মাঠের থেকে কচু তুলে করলাম বা অন্য কিছু, তো একটু প্লিজ কমেন্টে জানিও, তো করার চেষ্টা করব। আর আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসায় ভরিয়ে দিও আর কি, তোমাদের ভালোবাসা একান্তই কাম্য। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।